আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব নাদিয়াতুল আমপারা থেকে সূরা নাস। তো আমার নাদিয়াতুল কায়দার পর্ব 1 থেকে 28 নম্বর পর্ব পর্যন্ত দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ক্লাসটা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাস মক্কি। সূরা নাস মক্কায় অবতীর্ণ হয়েছে। আয়াত হলো 6টা, রুকু হলো 1টা। কুল আউযু বিরাব্বিন নাস। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়া পেশ আউ, আউ, কুল আউ, আউ, উ কিন্তু টান দিতে হবে এক আলিফ। আউ, আউ, জাল পেশ জু, আউযু, আউযু, কুল আউযু। বাজের বি র বা জবর রব, বিরব, বা নুন জের বিন, বিরব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, ওয়াকফ করলে হবে নাস, নাস। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। বিন কিন্তু টান দিতে হবে, এই যে নুনের উপর তাসদিদ আছে, নুনে মিমে তাসদিদ থাকলে গুণা করে পড়তে হয়। কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন, নুন আলিফ জবর না, মালিকিন না, সিন জের সি, না সি, ওয়াকফ করলে হবে নাস, মালিকিন নাস, মালিকিন নাস। মালিকিন এখানে কিন্তু কোনো টান দিতে হবে না, তাড়াতাড়ি করে পড়তে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়িতে হয়। মালিকিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলাহা, নুন জের হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, ওয়াকফ করলে হবে নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস।
মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র লাম জের রিল, মিন শাররিল, মিন শাররিল। এখানে নুন সাকিনে ইকফার হরফ আসছে শিন, সেজন্য গুনাহ করে পড়তে হবে। মিন শাররিল, মিম নুন জের মিন, শিন র জবর শার, মিন শার, র লাম জের রিল, মিন শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়া সি। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়া সিল। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, সিন জের সি, খন না সি। ওয়াকফ করলে হবে খন্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, দাল ইয়া জের জি, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, you was we, you was we, scene পেশ সু, you was উইসু, you was উইসু, ফা ইয়া জের ফি, you was উইসু ফি, you was উইসু ফি। সদ পেশ সু, দাল ওয়া পেশ দু, সুদু, র নুন জের রিন, সুদুরিন, নুন আলিফ জবর না, সুদুরিন না, সিন জের সি, না সি, ওয়াকফ করলে হবে নাস, সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। একসাথে না পারলে ভেঙে ভেঙে পড়বেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, জিন না, জিন কিন্তু গুনাহ করতে হবে, জিন না, তাজের তি, জিন্নাতি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান না সি, ওয়াকফ করলে হবে ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো আবার শুরু থেকে রিডিং করে পড়ি, এতক্ষণ ভেঙে ভেঙে পড়াইছি, তাই এখন পুরোটা রিডিং করে পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।